আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। এই তো আমি চলে এসেছি আজকের ব্লগটি নিয়ে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন এটা আছে মিষ্টি কুমড়ার ফুল। তা ছাদ বাগানে গেলাম, দেখলাম যে ফুলগুলো সুন্দর তাজা তাজা ফুল একেবারে এরকম ফুটে আছে। তা ভাবলাম যে ফুল দিয়ে আজকে আমি একটু বড়া তৈরি করব। তাই যে আমি ভালোভাবে কেটে এই যে মুখের ভিতরটা কেটে ভিতর থেকে পুংরেণুটা ফেলে দিয়েছি, পুংদণ্ড দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন আমার তৈরি করতে লাগবে একটা ডিম। আমি ডিমটা ভেঙে নেব। স্বাদ মতো লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া, আর একটু গোলমরিচের গুঁড়া, আর হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়া। এগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ভালোভাবে ফেটে নেব। গ্যাস সাইজে আমি ডিম ভালো করে ফেটে নিয়েছি একদম। একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এই ডিমের ভিতরে এই ফুলগুলাকে এরকম ডুবিয়ে ডুবিয়ে তেলের ভিতর দিয়ে দেবো। ভিউয়ার্স, এইভাবে আমি ভেজে নেব উল্টে পাল্টিয়ে এরকম করে বাদামি করে। এইভাবে আমি সবগুলো ভেজে ফিরে আসছি। এই তো ভিউয়ার্স, আমার এই যে কুমড়ার ফুলের বড়া তৈরি করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে, খেতেও দারুণ লাগবে। গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই মজা লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ভিউয়ার্স, এই যে পেঁপে দিয়ে তরকারি রান্না করবো, পেঁপেটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর ফোড়ন দেওয়ার জন্য এই যে সরিষার তেল দিয়েছি আর পেঁয়াজ রসুন দিয়ে যে বাদামি করে ভেজে নিয়েছি। এখন সিদ্ধ করা সবজিটা এর ভিতরে দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। ভিউয়ার্স, এই যে আমার পেঁপে তরকারিটি রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে খেতে, দেখতে খেতেও দারুণ লাগবে। খুবই হেলদি একটি পুষ্টিগুণ সম্পন্ন সবজি।
ভিউয়ার্স, আমি এখন খাসির মাংস রান্না করব, তাই যে পেঁয়াজ, রসুন, বাটা মশলা, লবণ, হলুদ, মরিচ, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে একবারে ম্যারিনেট করে রেখেছিলাম 5 মিনিট। এখন এটাকে কষিয়ে নেব। চুলোটা ধরিয়ে দিলাম। কষা হয়ে গেলে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমার খাসির মাংস কষা হয়ে গেছে। আমি এখন একটা আলু কেটে দিলাম, তেল বেরিয়ে আসছে। এখন আমি একটু কষিয়ে নিয়ে ঝোলের পানি দিয়ে দেবো, সিদ্ধ হবে এবং ঝোল থাকবে। আলুটাকে একটু কষিয়ে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, এই যে আমার খাসির মাংস রান্না করা হয়ে গেছে। আমি এখন সার্ভ করে নেব। এই তো ভিউয়ার্স, আমি এই যে সার্ভ করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আজকের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।